আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু ধানের পাতা, এটি দেখতে মনে হচ্ছে যে পুড়ে গেছে। তো অনেকে ভাবছেন আসলে এটা কি সমস্যা হয়েছে এই ধানের। এটি হচ্ছে পাতা মোড়ানো পোকার আক্রমণের ক্ষতির যে লক্ষণ, এইভাবেই পাতা মোড়ানো পোকা ক্ষতি করে থাকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন মিয়া, উপসহকারী কৃষি অফিসার। আমি এখন দাঁড়িয়ে আছি একটি ধান ফসলি মাঠে। এই মাঠে কয়েকটা জমিতে পাতা মোড়ানো পোকার আক্রমণ হয়েছে। আপনাদের সাথে আজকে আমার আলোচনার মূল বিষয় হচ্ছে পাতামোড়ানো পোকা এবং এই পোকার ক্ষতির লক্ষণ এবং কোন সময় এই পোকা ক্ষতি করে থাকে এবং এই পোকার আক্রমণের বা বংশবৃদ্ধির যে অনুকূল পরিবেশ এবং এর সমাধান নিয়ে। তাহলে চলুন আমরা আমাদের আলোচনা শুরু করি। পাতা মোড়ানো পোকার যে মথ বা পূর্ণাঙ্গ পোকা, সেটি দেখতে কমলা বাদামি বর্ণের হয়ে থাকে। এটি পূর্ণাঙ্গ অবস্থায় ধানের মধ্য শিরার মধ্যে ডিম পাড়ে এবং এই ডিম থেকে বাচ্চা ফুটে আস্তে আস্তে গাছের পাতার যে ক্লোরোফিল সবুজ অংশ লম্বালম্বিভাবে খেয়ে ফেলে। এতে করে পুরা ধান গাছ পুড়ে যাওয়ার মতো অবস্থা মনে হয়। এই পোকার জীবনকাল 45 থেকে 51 দিনের মধ্যে সম্পন্ন করে থাকে। এই পোকাটা ডিম অবস্থায় 4 থেকে 6 দিন থাকে, লার্ভা অবস্থায় 21 থেকে 28 দিন, পিপা অবস্থায় 6 থেকে 7 দিন এবং পূর্ণাঙ্গ অবস্থায় 7 থেকে 10 দিন। এই 45 থেকে 51 দিনের মধ্যে এই পোকার জীবনচক্র সম্পূর্ণ করে। পাতা মোড়ানো পোকার এক ধরনের লালা নিঃসরণ করে, সেই লালা দিয়ে পাতাটা আস্তে আস্তে পেঁচিয়ে চুঙ্গির মতো মুড়িয়ে ফেলে এবং মোড়ানো পাতার মধ্যেই পুত্তলি অবস্থায় সম্পূর্ণ করে। ওই সময় আস্তে আস্তে ধানের পাতার যে ক্লোরোফিল বা সবুজ অংশ কুড়ে কুড়ে খায়। এই পাতা মোড়ানো পোকা প্রতিটি পোকা 1 থেকে 3টি পাতা পর্যন্ত আক্রমণ করে থাকে। যখন এই পাতা মোড়ানো পোকার অতিরিক্ত আক্রমণ দেখা দেয় তখন গাছগুলো প্রায় পুড়ে গেছে এইরকম মনে হয়। বিশেষ করে আমন মৌসুম এবং আউশ মৌসুমে এই পোকার প্রাদুর্ভাবটা বেশি দেখা যায়। এই পোকার বংশবৃদ্ধির জন্য অনুকূল আবহাওয়া হচ্ছে আর্দ্রতা 80%-এর উপরে, টানা কয়েকদিন বৃষ্টির পরে প্রখর 2-3 দিন রোদ থাকলে সেই ক্ষেত্রে এই পোকার বংশবৃদ্ধি বেশি ঘটে থাকে এবং আক্রমণ হয়ে থাকে। জমিতে ইউরিয়া বেশি প্রয়োগ করলে, মাত্রা অতিরিক্ত ইউরিয়া সারের ব্যবহার হলে এই পোকার আক্রমণটা বেড়ে যায়। এই পোকার অনুকূল আবহাওয়া হচ্ছে 25 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই অবস্থাটা এই পোকার জন্য খুবই অনুকূল অবস্থা। এই সময়টা পোকার প্রচুর পরিমাণে বংশবৃদ্ধি হয় এবং ধানের জমিতে আক্রমণ করে এবং আস্তে আস্তে ধানের প্রায় 90% ক্ষতি করে থাকে। তো এই পোকার আক্রমণের হাত থেকে রক্ষার জন্য আমাদেরকে সমন্বিত বালাই ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। প্রাথমিক অবস্থায় এই পোকার আক্রমণ দেখা দিলে পাতার যে মধ্য শিরার মধ্যে ডিম পাড়ে, ডিমের গাদা বা পোকার যে মথ সেটা ধরে মেরে ফেলতে হবে। সেই সাথে আমাদের আলোক ফাঁদ ব্যবহার করে পোকার যে মথ সেটা ধরে মেরে ফেলতে হবে এবং পার্সিং, যেটা আমরা জমিতে ডালপালা পুঁতে দিয়ে পাখি বসার ব্যবস্থা করে এই পাখি দ্বারাও পাতামোড়ানো পোকা অনেকাংশে দমন করা যায়। এই পাতামোড়ানো পোকার আক্রমণ যদি শতকরা 25%-এর উপরে চলে গেলে ইটিএল লেভেল, যেটাকে আমরা বলে থাকি অর্থনৈতিক দ্বার প্রান্তের উপরে পৌঁছে গেলে সেই ক্ষেত্রে কৃষক প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য অর্থনৈতিক দ্বার প্রান্তের উপরে পৌঁছে গেলে সেই ক্ষেত্রে আমরা রাসায়নিক দমন ব্যবস্থা গ্রহণ করব। রাসায়নিক দমন ব্যবস্থার মধ্যে ক্লোরোপাইরিফস এবং সাইফারমেথিন গ্রুপের যে কীটনাশক রয়েছে, যেমন সেতারা, এসিমিক্স, অক্টোপাস, এই ধরনের কীটনাশক আমরা পরিমিত মাত্রায় ব্যবহার করব। এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানির জন্য 1 মিলি হারে প্রতি 10 লিটার পানি দিয়ে 5 শতাংশ জমি ভালো করে ভিজিয়ে স্প্রে করতে হবে। কৃষক ভাইদের জন্য আরেকটি সতর্কমূলক পরামর্শ থাকবে, এখন কিন্তু ফুল অবস্থায় যেটা ফ্লাওয়ারিং স্টেজ, সেই স্টেজে ধান রয়েছে। যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদেরকে বিকালবেলা কীটনাশক স্প্রে করতে হবে, কারণ সকাল 11টা পর্যন্ত ধানের পরাগায়ন হয়ে থাকে। তো এই সময় যদি যত্রতত্রভাবে আমরা কীটনাশক ব্যবহার করি সেই ক্ষেত্রে ধানের পরাগায়ন বাধাগ্রস্ত হবে এবং ধানে চিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন আমরা কৃষিকে ভালোবাসি এবং কৃষি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ি, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকেই।